তাড়াতাড়ি মারার পদ্ধতি তো গোস্ত কম খাবেন দুধ খাবেন বেশি অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোস্ত যারা খায় এরা যেন আমার সিরিয়াল না ধরে কারণ আমার ওষুধ ধরবে না এদের দুধ খাবেন দুধ হচ্ছে সুষম খাবার এটা জান্নাতি খাবার জান্নাতিদের জন্য চারটা ঝর্ণা থাকবে একটা হচ্ছে দুধের ঝর্ণা এটা সুশম খাবার আপনি পানি খেয়ে দুই এক দিন বাসতে পারবেন পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেয়া হয় লবণে আছে সোডিয়াম ক্লোরাইড আরো অনেক দিন বাসবেন আর দুধ খেয়ে আজীবন বাসবেন যদি হজম করতে পারেন বিশ্বনবী খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ তিনি দুধ খেতে পছন্দ করতেন তিনি মধু খেতে পছন্দ করতেন তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন তিনি খুব রুটি খেতে পছন্দ করতেন তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন তিনি খাসির বাজুর গোশত সিনার গোশত খেতে পছন্দ করতেন বিষ্ণবী লাউ খেতে পছন্দ করতেন লাউ খান্ত নাকি কন সাদের লাউ বানাইলো মরে বানাইলো আগা খাইলাম ডোগা খাইলাম এগুলো বইলেন না এগুলো বলে খাবেন খাওয়ার পরে কি পড়বেন আলহামদুলিল্লাহ লাউ খেতেন বিশ্বনবী বিশ্বনবী মাশরুম খেতেন খেতেন মাশরুম চিনেন এখন ইদানিং মাশরুমের সুপ পাওয়া যায় এটা চোখের জন্য বেশ ভালো মাশরুম খেতেন শশা খেতেন তরমুজ খেতেন কলিজিডা খেতেন আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল বিশ্বনবী বলেন মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায় ওইদিন কোন সাপে কামড় দিল বিষে ধরবে না সুবহানাল্লাহ ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না জিন পরীর জাদু টোনা এত কাজই হবে না সুবহানাল্লাহ পড়েন এগুলো পড়ে রুকিয়া করবেন রুকিয়া ইসলামের সুন্নাহ আর তাবিজ ঝুলানো নিষেধ তাবিজ ছেড়ে ফেলবেন আর রুকিয়া করবেন ফু দিলে সুস্থ করে দিবে কে সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সূরাতুন নাস তিনটাকে একসাথে বলে কুল আসসালাসা তিন কুল বিশ্বনবী প্রতিদিন সন্ধ্যা বেলায় সকাল বেলায় আর ঘুমোতে যাওয়ার আগে এই তিন কুল পরে হাত দুইটা মিলিয়ে হাতে ফু দিতেন লম্বা ফু দিয়ে মাথা থেকে এরকম মেসেজ করতে করতে পা পর্যন্ত দুই হাতে যতটুকু সম্ভব সুস্থ রাখবে কে এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল এভিলস অ্যান্ড সব শৈতানের শৈতানি থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা বাম থেকে আপনার প্রোটেকশন দিবে কে এই আমলগুলো করতে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পরে একবার আয়তুল কুরসি মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইমনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতেই সুবহানাল্লাহ পড়তে রাজি আছেন

ওহ আল্লাহ কুল্লি শ এগুলো পড়তে রাজি আছেন তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও আমরা পড়ি আমিন